নমস্কার দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি খুবই বিতর্কিত একটি বিষয়। মেয়েরা ঋতুমতী অবস্থায় কি পূজা অর্চনা করতে পারে? যে বিধিনিষেধগুলি আছে তার পেছনে কারণ কি? প্রথমে জেনে নেব মেয়েরা ঋতুমতী কেন হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি মেয়েদের শরীরের একটি বিশেষ অঙ্গ হলো জরায়ু। জরায়ুর মধ্যে দুটি নালী থাকে। ডিম্বাশয় থেকে এই নালী দিয়ে প্রতি মাসে ডিম্বাণু জরায়ুর মধ্যে প্রবেশ করে। সেই ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলনে তৈরি হয় ভ্রূণ, যা ধীরে ধীরে মাতৃগর্ভে পরিণত হতে থাকে এবং জন্ম হয় একজন মানব শিশু। যখন এই ডিম্বাণু জরায়ুর মধ্যে প্রবেশ করে তখন জরায়ুর ভেতরে তাকে সুরক্ষা দেওয়ার জন্য একটি আস্তরণ তৈরি হয়। একে বলা হয় ইউটেরাইন লাইনিং। যখন সেই ডিম্বাণু থেকে ভ্রূণ তৈরি হয় এবং ধীরে ধীরে তা পরিণত হতে থাকে, তখন জরায়ুর ভেতরের এই আস্তরণটি তাকে সুরক্ষা দান করে। অর্থাৎ আমাদের মায়েরা যেমন আমাদেরকে তাদের স্নেহ, মায়া, মমতা দিয়ে আগলে রাখেন, ঠিক তেমনি মায়ের গর্ভে থাকাকালীন আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে এই আস্তরণটি। কিন্তু ডিম্বাণু শুক্রাণুর মিলনে যখন কোনো ভ্রূণের সৃষ্টি হয় না, তখন এই আস্তরণটি ভেঙে যায় এবং শরীরের থেকে রক্তের আকারে বেরিয়ে আসে। এটি হলো পিরিয়ড। প্রতি মাসে এই একই ঘটনা ঘটে, সেই কারণেই প্রতি মাসে এই পিরিয়ড চলতে থাকে। অর্থাৎ যে আস্তরণটি মায়ের শরীরের ভেতরে আমাদের রক্ষা করে রাখে, সেই আস্তরণটি যখন শরীর থেকে বেরিয়ে আসে তখনই তাকে আমরা চরম অপবিত্র বলে মনে করি। বয়ঃসন্ধিকালে মেয়েদের এই ঋতুচক্র শুরু হয়। বহুকাল আগে মেয়েরা যখন প্রথম ঋতুমতী হতেন তখন তাদেরকে বেশ কিছু নিয়ম পালন করতে হতো। প্রতি মাসেই তাদেরকে এই নিয়মগুলি পালন করতে হতো, আর সেই সময় ঋতুমতী অবস্থাকে বলা হতো অশৌচ। ঋতুমতী অবস্থায় তাদের এক বস্ত্রে নিলিবিলি একটি ঘরে থাকতে দেয়া হতো। টক ঝাল জাতীয় খাবার খেতে নিষেধ করা হতো এবং সাত্ত্বিক খাবার খেতে বলা হতো। পিরিয়ড শেষ হলে তাদের নখ কেটে ঋতুস্নান করতে হতো। বর্তমান অবস্থাতেও কিন্তু ঋতুমতী অবস্থায় মানসিক অস্থিরতা ও শারীরিক সমস্যায় মেয়েদের একটু নিরিবিলি স্থানে থাকতে ভালো লাগে। টক ঝাল জাতীয় খাবার খেতে নিষেধ করা হয় এবং পিরিয়ড শেষ হলে শ্যাম্পু করে তবেই তারা পূজা পাঠ ও অন্যান্য সাংসারিক কাজকর্ম করেন। এবার বলবো অশৌচ কয় প্রকার, পিরিয়ডকে কেন অশৌচ বলা হতো এবং এই সময় পূজা অর্চনা করতে নিষেধ কেন করা হতো। আগে সাধারণত তিন ধরনের অশৌচ পালন করা হতো: জনন অশৌচ, মরণ অশৌচ এবং ক্ষরণ অশৌচ। ক্ষরণ অশৌচ এখন সেভাবে পালন করা হয় না। যখন পরিবারে কোনো নতুন সদস্যের জন্ম হতো তখন জনন অশৌচ পালন করা হতো।
আগে এটি শুধুমাত্র মায়েরা পালন করতেন, কিন্তু এখন পরিবারের সকলেই পালন করেন। অনেকে একে আচি বলেন। অন্যদিকে পরিবারে কারো মৃত্যু হলে অশৌচ পালন করা হতো, তাকে বলা হতো মরণ অশৌচ। পরিবারে কারো মৃত্যুতে আমরা কিন্তু এখনও এই অশৌচ পালন করি। আবার যদি কারোর শরীরে আঘাত লেগে অনবরত রক্তক্ষরণ হতো বা বড় কোনো ক্ষতের সৃষ্টি হতো, তখন ক্ষরণ অশৌচ পালন করা হতো। পিরিয়ডকে এই ক্ষরণ অশৌচ হিসেবেই গণ্য করা হতো। যখন আর নিয়মগুলি বানানো হয়েছিল তখনকার সমাজ ব্যবস্থা কিন্তু এখনকার মতো ছিল না। তখনকার দিনে পরিবার ছিল যৌথ পরিবার। সেই সময়ে পরিবারের সকল সদস্যদের জন্য অনেক পরিমাণে রান্নাবান্না করতে হতো। এর জন্য কাঠ সংগ্রহ ও অন্যান্য আনুষঙ্গিক কাজও ছিল। তখনকার দিনে এখনকার মতো গ্যাসের ব্যবস্থাও ছিল না। তখনকার দিনে পূজা অর্চনা আর এখনকার পূজা অর্চনার মধ্যে অনেক তফাৎ ছিল। আবার ছেলেদেরকেও অনেক সময় কঠোর পরিশ্রম করতে হতো। সেই কারণে যখন পরিবারে কোনো নতুন সদস্যের জন্ম হতো, তখন জন্মদাত্রী মাকে এই অশৌচ পালন করতে হতো, অর্থাৎ তাকে বিশ্রাম দেয়া হতো। মা হওয়ার পূর্ববর্তী ও পরবর্তী মানসিক ও শারীরিক অবস্থার সঙ্গে মানিয়ে নেওয়া এবং নবাগত শিশুকে আশেপাশের পরিবেশের সঙ্গে মানিয়ে নেয়ার জন্য, অর্থাৎ ধুলো বালি ময়লা থেকে রক্ষা করার জন্য বেশ কিছুদিনের জন্য সাংসারিক কাজকর্ম থেকে তাকে দূরে রাখা হতো। তাকে আলাদা একটি ঘরে থেকে কিছু নিয়মকানুন পালন করতে হতো। এটিকেই বলা হতো জনন অশৌচ। ঠিক একইভাবে যখন পরিবারে কারো মৃত্যু ঘটত, তখন মনকে শান্ত রাখার জন্য ব্রহ্মচর্য পালন করা হতো। এই কারণে সাংসারিক সব রকম কাজ থেকে পরিবারের নারী পুরুষ সকল সদস্যকে কিছুদিনের জন্য বিরতি দেয়া হতো। এক বস্ত্রে থেকে সাত্ত্বিক খাবার খেতে বলা হতো এবং পূজা অর্চনা ও অন্যান্য কাজকর্ম থেকে তাকে বিরত রাখা হতো, কারণ পরিবারে কারো মৃত্যু হলে মানসিক অস্থিরতা শুরু হয়। আর এই অস্থিরতা নিয়ে কখনোই পূজা অর্চনা করা উচিত নয়, সেই জন্যই এই অশৌচ পালন করা হতো। আবার তখনকার দিনের চিকিৎসা ব্যবস্থা এখনকার দিনের থেকে অনেক আলাদা ছিল। তাই কারোর যদি শরীর থেকে রক্তপাত হতো, তবে তাকে সেই ক্ষতস্থান সেরে ওঠা পর্যন্ত বিশ্রাম দেয়া হতো। এটি ছিল ক্ষরণ অশৌচ। বর্তমানকালেও যখন কারোর অপারেশন হয় বা সেলাই পড়ে, তখন কিন্তু ডাক্তারবাবু তাকে বিশ্রাম নিতে বলেন, তেল ঝাল জাতীয় খাবার কম খেতে বলেন। আগেকার দিনে এই সময় অশৌচ পালন করা হতো। তাকে সুস্থ করে তুলতে বেশ কিছু কঠোর নিয়ম পালন করতে বলা হতো। এখন এটি পালন করা হয় না। অনেক সময় কিন্তু আমাদের বাড়ির বয়স্করা বলে থাকেন, কোনো ব্রত বা উপবাস করার সময় যদি শরীর থেকে রক্তক্ষরণ হয়, তবে সেই ব্রতের ফল পাওয়া যায় না। এটি নারী পুরুষ সকলের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। অর্থাৎ কোনো পুরুষের শরীরে যদি কোনো আঘাত লাগে বা তার শরীর থেকে অনবরত রক্তপাত হয়, তবে তাকেও পূজাপাঠ করা থেকে বিরত থাকতে বলা হতো। ঠিক একইভাবে মেয়েরা যখন ঋতুমতী হন তখন পেটে ব্যথা, মানসিক অস্থিরতা ইত্যাদি নানা রকম সমস্যা দেখা দেয়। আর এই সকল সমস্যা নিয়ে এক মনে পূজা অর্চনা করা, সাংসারিক কাজকর্ম করা, ব্রত উপবাস পালন করা ইত্যাদি সম্ভব নয়। আর তাছাড়া এখন যেমন প্রতিটি ঘরে ঘরে শৌচালয় রয়েছে, তখন কিন্তু তেমন কিছু ছিল না। স্নান করার জন্য দূরে কোনো নদীতে বা জলাশয়ে যেতে হতো। তাই ওই সময়টুকু তাদেরকে বিশ্রাম দেওয়ার জন্যই এই খরণশৌচ পালন করতে বলা হতো। পিরিয়ড শেষ হলে ঋতুস্নান করে তারা পুনরায় সাংসারিক কাজকর্মে যোগ দিতেন। অর্থাৎ মানসিক ও শারীরিক সমস্যা নিয়ে পূজা অর্চনা ও অন্যান্য কাজ করতে নিষেধ করা হতো। তার কারণ পূজা অর্চনা করার জন্য একাগ্র চিত্তের প্রয়োজন হয়, আর মানসিক ও শারীরিক সমস্যা নিয়ে এক মনে পূজা পাঠ করা সম্ভব নয়। এর অর্থ এই নয় যে ঋতুমতী অবস্থায় বিপদে পড়ে ঈশ্বরকে ডাকলে তিনি সাড়া দেবেন না। ঈশ্বর হলেন সর্বশক্তিমান, জগতের সমস্ত কিছুকেই তিনি ধারণ করে রয়েছেন। এই জগতে যা কিছু অশুদ্ধ, অপবিত্র তা পবিত্র করে দেওয়ার ক্ষমতা রয়েছে একমাত্র ঈশ্বরের। ভক্তি ভরেও এক মনে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন। ঋতুমতী অবস্থায় কেন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল এই বিষয়ে কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করি। সেখানে একজন কমেন্ট করে বলেন, দ্রৌপদী যদি ঋতুমতী হতেন তবে শ্রীকৃষ্ণ তাকে কখনোই সাহায্য করতেন না, কারণ শ্রীকৃষ্ণ একজন পবিত্র দেবতা। এর মানে তিনি এটাই বোঝাতে চাইছেন যে মেয়েরা ঋতুমতী হলে অপবিত্র হয়ে যান এবং অপবিত্র কাউকে ভগবান সাহায্য করেন না। প্রথমে কথাটি শুনে খুব খারাপ লাগলেও পরে আমার এটি মনে হয় যে এর পেছনে দায়ী আমাদের অজ্ঞতা। অনেকে বলে থাকেন কোনোভাবে যদি ঈশ্বরকে বা মন্দিরকে ঋতুমতী মহিলারা ভুল করেও স্পর্শ করে ফেলেন তবে তা অপবিত্র হয়ে যায়। এখন তাদের কাছে আমার একটি প্রশ্ন, যিনি সর্বশক্তিমান, সমস্ত কিছুকে পবিত্র করার ক্ষমতা যার আছে, তাকেও অপবিত্র করার ক্ষমতা কি সাধারণ একজন মানুষের আছে? আপনাদের কি মনে হয়? মতামত জানাবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।